বগুড়া শিল্প ও বাণিজ্য মেলা ঘিরে বগুড়ার যে উৎসব আমেজের সৃষ্টি হয়েছে তার সর্বশেষ আপডেট নিয়ে আজকের এই ভিডিও। সম্পূর্ণ মেলাতে কি কি আছে আর কি কি পাওয়া যাচ্ছে, কেমন বেচাকেনা হচ্ছে তার সব কিছু ঘুরে দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে রাখবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে পবিত্র শুক্রবার বগুড়া শিল্প বাণিজ্য মেলায় আজকে আমরা উপস্থিত হয়েছি। আজকে দেখানোর চেষ্টা করছি আমাদের বাণিজ্য মেলার কি অবস্থা, আজকে সর্বশেষ অবস্থা সম্পর্কে আপনাদের আপডেট জানানোর জন্য আজকে আবার মেলায় এসেছি। বগুড়ার মানুষের এখন বিনোদনের একমাত্র কেন্দ্রস্থল এখন বলা যায় বগুড়া শিল্প বাণিজ্য মেলা। তো মেলাকে উদ্দেশ্য করে বগুড়া একটা উৎসব মুখর পরিবেশ এর সৃষ্টি হয়েছে। তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন কিরকম ক্রাউড এখানে। চতুর্দিকে যদি একটু মেলার প্রাঙ্গণটা আপনাদের, মেলার বাইরের প্রাঙ্গণটা আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখুন কিরকম ক্রাউড, প্রচুর দর্শক। আজকে শুক্রবারের জন্য একটু ভিড় বেশি হয়। তো আপনারা দেখতে থাকুন, আমরা মেলার ভিতরে এখন প্রবেশ করব। মেলার ভিতরে এখন কি অবস্থা এখন তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা আমাদের সাথেই আসুন, দেখতে থাকুন আমাদের সাথে বিস্তারিত। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে মেলার ভিতরে আজকে কেমন পরিস্থিতি, তিল ধারণের ঠাঁই নেই, প্রচন্ড ভিড়, অনেক মানুষ এসেছে, অনেক দর্শনার্থী এবং বেচা কেনা হচ্ছে সমান তালে। এই যে একটি দোকানের চিত্র আপনাদের তুলে ধরছি, দেখুন কিরকম ভিড়, প্রত্যেকটা দোকানে এরকম একই অবস্থা, বেচা কেনা জমজমাট বেচা কেনা হচ্ছে। এদিকে অনেক কন্টেন্ট ক্রিয়েটারও আছে, ভিডিও করছে, আমি তার ভিডিও করছি, তিনি আমার ভিডিও করছেন, এরকম একটা অবস্থা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কি প্রচন্ড পরিমাণে ভিড়।
রাস্তার ভিতরেও দোকান লাগে যাচ্ছে, তাহলে কি হবে?
মাত্র একশো টাকায় এই জিনিসগুলো বেচা হচ্ছে, দেখুন প্রচন্ড ভিড়।
মেলার কি অবস্থা দেখুন, মেলায় মেলা মানুষ, মেলা মানুষের উপস্থিতি দেখুন, যত দূর চোখ যাচ্ছে তত দূর আছে একটা ছোটখাটো পেজ।
শিয়াবের গান চলবে কি? গান শুনতে হলে থাকতে হবে আমাদের সাথে। এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি এশার আজান এবং নামাজের বিরতিতে। সাংবাদিক ইউনিয়ন।
এদিকে স্মোকি বিস্কিট বিক্রি হচ্ছে। আহ, এটা মেলার ছোট বাচ্চাদের অন্যতম একটা আকর্ষণ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কি রকম ভিড় আজকে। আসলে মেলায় হেঁটে যাওয়ার জায়গা নেই। এদিকে আমরা একটা নাগরদোলা দেখতে পাচ্ছি নাকি? এই রাইডটার নাম কি ভাই? দোলনা। আচ্ছা, দোলনায় ছোট বড় সবাই উঠেছে, সবাই ওঠে, শুধু ছোটরা এখানে এনজয় করছে না। দেখতে পাচ্ছি অনেক অ্যাডাল্ট মানুষও এই দোলনায় চড়েছে। গাইস, এখানে আরেকটা রাইড আমরা দেখতে পাচ্ছি, নৌকার যে রাইডটা, নৌকার দোলনা। এই রাইডেও প্রচন্ড ভিড়, কোনো সিট ফাঁকা নেই। এই মুহূর্তে রাইডটা লোক পরিবর্তন হচ্ছে। এই যে হ্যালো, পরিচিত মানুষ আবার হচ্ছে। তো মেলায় আসলে অনেক পরিচিত মানুষের সাথে দেখা হয়ে যায়। তো দেখুন এইদিকে বিভিন্ন ব্যাগ পাওয়া যাচ্ছে। যারা মূলত স্টুডেন্ট ভার্সিটিতে পড়ে তারা এই ব্যাগগুলো ব্যবহার করে থাকে। সুন্দর সুন্দর ব্যাগ এই দোকানে পাওয়া যাচ্ছে। এবং একটু যদি দেখানোর চেষ্টা করি, দেখুন কীরকম কেনাকাটা, কীরকম ব্যস্ততা মানুষের। খুব আজকের দিনে কেনাকাটা হচ্ছে প্রচুর। এদিকে আমরা ওয়ালমেট দেখতে পাচ্ছি, কিছু ওয়ালমেট বেচা কেনা হচ্ছে। এই ছোট্ট বাবুটা মেলায় এসেছে। এই যে নৌকার যে দোলনাটা এই মুহূর্তে শুরু হয়েছে, দেখুন ক্রাউডটা কিরকম, যারা রাইড করছেন কিরকম হই হুল্লোড় করছেন, প্রচন্ড এনজয় করছেন। একবার এই পাশ থেকে ওই পাশে প্রচন্ড এনজয় করছেন তারা। যারা এখনো মেলায় আসেননি, এই রাইডটাতে ওঠেননি, অবশ্যই মেলায় আসবেন এবং এই রাইডটাতে ওঠার চেষ্টা করবেন। দেখুন এই রাইডটা অনেক সুন্দর, বাণিজ্য মেলার অন্যতম সেরা আকর্ষণ এই রাইডটা। বগুড়া শিল্প বাণিজ্য মেলায় দুই হাজার পঁচিশ। এবারের বাণিজ্য মেলাটা প্রচন্ড জমজমাট হয়েছে সরকারের পট পরিবর্তনের পর। এবারের মেলায় মেলার যে প্রতিবারের মেলায় যে আকর্ষণ থাকে লটারি, এবার এই লটারি ছাড়াই মেলাতে মানুষ প্রচুর উপভোগ করছে। লটারি থাকলে দেখা যায় অন্যান্য জিনিস বেচা কেনা তেমন হয় না, কিন্তু লটারি না থাকার কারণে এবার মেলার যে বেচা কেনার সামগ্রী, বিভিন্ন জিনিসপত্র এগুলো বেচা কেনা হচ্ছে। এই যে এখানে আমাদের আমাদের এক ভাই এসেছে। মেলায় সুন্দর সুন্দর কিউট কিউট পুতুলগুলো মাত্র একশো পঞ্চাশ টাকায় বেচা কেনা হচ্ছে। তো অনেকে যারা এই পুতুল লাভার আছেন তারা এগুলো কিনছেন এখান থেকে। তো আপনারা যারা এই সুন্দর সুন্দর পুতুলগুলো কিনতে চান তারা এখানে আসতে পারেন, এখান থেকে কিনে নিতে পারেন। এদিকে আমরা একটি অ্যান্টিকের দোকান দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর অ্যান্টিকের জিনিস এখানে আছে। কিন্তু আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করি। মেলার অন্যতম সুন্দর একটি অ্যান্টিকের দোকান এটি।
এইদিকে আমরা একটি আপুকে real virtual movie and games খেলতে দেখতে পাচ্ছি। তিনি একদম অন্য জগতে এখন আছেন, দেখে বোঝা যাচ্ছে। তার মুভমেন্ট দেখে আপনারা বুঝতে পারছেন তিনি কতটা এনজয় করছেন এই বিষয়টা। আজকের মেলাটি অনেক জাঁকজমকপূর্ণ ছিল। এখন মানুষ ফিরে যাচ্ছে, আস্তে আস্তে মেলা থেকে ক্রাউড কমে যাচ্ছে। কিছুক্ষণ আগে পর্যন্ত প্রচুর ভিড় ছিল, এখনও দু একজন কিছু কিছু মানুষ আসছে, তবে ফিরে যাওয়ার মানুষই মানুষের তালিকায় বেশি, ফিরে যাওয়ার সংখ্যাটাই এখন বেশি দেখা যাচ্ছে।
বন্ধুরা, আজকের মেলার ভিডিও চিত্রগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আর এখন পর্যন্ত যারা বগুড়া থেকেও মেলাতে আসতে পারেন নাই তাদের সকলকে মেলায় আসার আমন্ত্রণ জানাচ্ছি। অবশ্যই মেলায় আসবেন। এবারের মেলাটি অনেক জাঁকজমকভাবে অনুষ্ঠিত হচ্ছে। বগুড়ার মানুষ আবারও প্রমাণ করেছে তারা কতটা উৎসবপ্রিয়, মেলাপ্রিয়, বাংলার সংস্কৃতি কতটা বুকে লালন করে তারা, তা কেবলমাত্র মেলায় আসলেই বুঝতে পারা যায়।